ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তি, এখনো ক্ষতিপূরণ পাননি আক্রান্তরা, মামলায় অভিযোগ, বিরক্তি প্রকাশ আদালতের। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, একদিকে আজকে আদালতের বিরক্তি প্রকাশ এবং পাশাপাশি NIA এর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে আদালত, মাননীয় বিচারপতি ঠিক কি বলেন?
দেখো, একদমই মুর্শিদাবাদের অর্থাৎ ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে যে অশান্তির ঘটনা ঘটে, তারপরে কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয় এবং সেখানে ক্ষতিপূরণের কথাও বলা হয়েছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশেও সেই ক্ষতিপূরণ দেওয়ার কথা উল্লেখ রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত অভিযোগ হলো যে তারা যারা আক্রান্ত হয়েছিলেন তারা এখনো পর্যন্ত ক্ষতিপূরণ পাননি। ফলে সেখানেই মাননীয় বিচারপতির বক্তব্য হচ্ছে যে দুর্গাপুজো তো এসে গেল, ফলে দুর্গাপুজোর আগে তো এদেরকে এই ক্ষতিপূরণের অঙ্কটা তাদের হাতে পাওয়া উচিত ছিল। ফলে সে ব্যাপারে সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বা তারা কি পদক্ষেপ নিতে চান, আগামী এক সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে জানাতে হবে এবং তারপরে পরবর্তী নির্দেশ Calcutta High Court দেবে। তার পাশাপাশি তোমাকে বলবো যে এই মামলাতে এই অভিযোগও করা হয়েছিল যে পুলিশের তরফ থেকে ঠিকমতো করে ইনভেস্টিগেশন করা হচ্ছে না এবং সেখানে আজকে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ হচ্ছে যে পুলিশের দিকে যেমন অভিযোগ ছিল যে পুলিশ NIA এর সহযোগিতা নিচ্ছে না, সেখানে এটাও স্পষ্ট হচ্ছে যে NIA এর তরফ থেকে তারাও কিন্তু এগিয়ে আসেনি এই বলে যে তারা এই মামলা গ্রহণ করতে চান, এই মামলা তারা ইনভেস্টিগেশন করতে চান। অর্থাৎ কলকাতা হাইকোর্টের বক্তব্য হচ্ছে আইন অনুযায়ী NIA নিজে থেকে এই মামলা গ্রহণ করতেই পারে, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা কোথাও নেই, কিন্তু NIA এর তরফ থেকেও এই মামলা গ্রহণ করার ক্ষেত্রে কোনো রকম আগ্রহ কিন্তু দেখানো হচ্ছে না। ফলে সব মিলিয়ে একদিকে ক্ষতিপূরণ না দেওয়া, অন্যদিকে NIA এর ভূমিকা, দুটো নিয়েই কিন্তু Calcutta High Court আজকে তার বিরক্তি প্রকাশ করেছে।
হ্যাঁ সৌভিক, ধন্যবাদ।
স্বর্ণালী।
সেটা বা হাইকোর্ট যখন বলেছেন কোনো অবজারভেশন তাদের, সেখানে রাজ্য সরকারের যারা আইনজীবী আছেন তারা নিশ্চয়ই বিষয়টা খোঁজ নিয়ে জানাবেন। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এটা নিয়ে কোনো মন্তব্য করব না।
প্রদেশ কংগ্রেস অফিসে গুন্ডামি ভাঙচুরের ঘটনা, জামিন পেয়ে গেলেন বিজেপি নেতা রাকেশ সিং। তবে জামিন পেলেও এখনো জেল মুক্তি নয় রাকেশ সিং এর। যাদবপুরের একটি মামলায় এখনো হেফাজতেই থাকছেন রাকেশ সিং। আদালতে কি হলো আজ আরো বিস্তারিত আমরা জানবো। আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির,
দেখো, যেটা জানা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেস অফিসে যে ভাঙচুরের ঘটনা বা হামলার ঘটনা, সেই ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তার মধ্যে অন্যতম রাকেশ সিং এবং রাকেশ সিং জেল হেফাজতে ছিল এই মামলায়। অন্যদিকে যাদবপুরের একটি মামলা যেখানে তার বিরুদ্ধে হুমকি, মারধর, তোলাবাজি এবং অস্ত্র আইনে মামলা ছিল, সেই মামলাও রয়েছে। এখন যেটা জানা যাচ্ছে যে আজকে শিয়ালদা আদালতে প্রদেশ কংগ্রেস অফিসে যে ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় তাকে জামিন দেওয়া হয়েছে, শর্ত সাপেক্ষ জামিন তিনি পেলেন। এবং তার আইনজীবীর তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে পুলিশের যে তদন্ত, সেই তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে রাকেশ সিং এর বিরুদ্ধে তথ্য প্রমাণ যা পাওয়ার সেটা ইতিমধ্যে আদালতে দেওয়া হয়েছে, আর নতুন করে আর কোনো তথ্য প্রমাণ নেই এবং সেই বিষয়টাই কিন্তু আদালতে বেশি করে জানানো হয়েছে তার আইনজীবীর তরফ থেকে। এবং এরপর সওয়াল জবাবের পর তাকে জামিনের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। যদিও তার এখনই কিন্তু মুক্তি হচ্ছে না, তার কারণ যাদবপুরের একটি মামলায় তিনি হেফাজতে রয়েছেন এবং সেই মামলায় কিন্তু অস্ত্র আইনে মামলা রয়েছে। তার ছেলে গতকালই জামিন পেয়েছেন সেই মামলাতে, কিন্তু তিনি এখনো পর্যন্ত সেই মামলায় হেফাজতে রয়েছেন বলে জানা গেছে।
ধন্যবাদ আবির।